আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই টিলারটা বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনারা যদি নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন, একদমই কম দামে ভিউয়ার্স। তো টিলারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ইঞ্জিন বাদে বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চাকা পাবেন হচ্ছে যেভাবে আছেন মোট তিনটা চাকা পাবেন, পিছনের একটা লোহার চাকা আর সামনে দুইটা টায়ারের চাকা সহ যে অবস্থায় আছে এই অবস্থায়, শুধু ইঞ্জিনটা বাদে যাবে, গিয়ার বক্স অ্যাসিস ডোল সহ ইঞ্জিন বাদে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে অবস্থিত। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আঠারো নাঙ্গল, একদম অল্প দামে বিক্রি করে দেওয়া হবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমি দিয়ে দিব, বা আমার ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে কল দিবেন ভিউয়ার্স। একদম রানিং, কোথাও কোনো সমস্যা নেই। গিয়ার বক্সের এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের মধ্যে কিছু হলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।